যে তৃণমূলকে যারা টাকা দেবে তাদেরকে আমি ভাতা দেবো কুড়ি পঁচিশ হাজার টাকা করে মাসে, আর যে তৃণমূলকে টাকা দিতে পারবে না তাকে আমি ভাতা দেবো না, এইটা কি করে সম্ভব? এটা কোন আইনে বলা আছে? এটা কোন ধরনের মানবিকতা? বারো পার্সেন্ট সুদে ওই টাকা আমরা ফেরত নেবো দু হাজার ষোলো সাল থেকে, চ্যালেঞ্জ দিয়ে নেবো। সময় লাগবে কিন্তু নেবো ফেরত। কিভাবে ফেরত নেবো, কি করব সেটা আমরা দেখাবো, ফেরত আমরা নেবো। পার্থ চ্যাটার্জির নামটা আপনারা কানে শুনতে পেয়েছেন, পেছনের মাথাটা তো মেন মুখ্যমন্ত্রী যে নিজে প্রেস কনফারেন্স করে বলছে। সেন্টিমেন্ট সবসময় জালিয়াতরা পাবে, এটা কি ধরনের কথাবার্তা? মানবিকতা সবসময় জালিয়াতদের পক্ষে যাবে, এটা কি ধরনের কথাবার্তা? সরকারি কর্মচারীদের টাকা মেরে তৃণমূলের পরিবার চলে, চোখে চোখ রেখে তৃণমূলের ওপর লড়াই, তাতে জীবন চলে যায়, জান চলে যায়, কিচ্ছু পরোয়া নেই। একটাই টার্গেট, মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবাংলা থেকে কোনো টার্গেট।
এবারে মুখ্যমন্ত্রী যে বারংবার এই press conference, group C group ডিদের ভাতা দান কুড়ি এবং পঁচিশ হাজার টাকা, সেই ভাতাকে চ্যালেঞ্জ করে আজকে আপনারা আবার হাইকোর্টের দ্বারস্থ হন এবং সেই মামলা রীতিমতন শুনানিও হয়। মুখ্যমন্ত্রী যাই করে তাতেই আপনাদের অসুবিধা, তিনি বারংবার এটি প্রেস কনফারেন্স করে বলেন। আজকে আবারও আপনারা এই মামলা, এই ভাতাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হলেন কেন?
দেখুন, ভাতাটা যারা যারা তৃণমূলকে টাকা দিয়েছে তাদেরকে ভাতা দিচ্ছে বলে আমার আপত্তি। বাইশ লক্ষ এসএলএসটির পরীক্ষার্থীকে যদি ভাতা দিত তাহলে আমার কোনো আপত্তি থাকতো। কুড়ি লক্ষ প্রাইমারি টেটে যারা চাকরি পায়নি তাদের আমার কোনো আপত্তি থাকতো। ওয়েস্ট বেঙ্গল কমিশনে যারা অ্যাপ্লাই করেছে, অ্যাডমিট কার্ড আছে, তাদেরকে যদি ভাতা দিত আমার আপত্তি থাকতো, আমার আপত্তি থাকতো। ভাতাটা যদি তৃণমূলকে কেউ টাকা দিয়েছে বলে দেওয়া হয় তাহলে আমার আপত্তি আছে।
কিন্তু একেবারেই বিচারপতি অমৃতা সিনহা তিনি স্পষ্টত জানিয়ে দিয়েছেন যে এখতিয়ারের বাইরে গিয়েছে রাজ্য, কিন্তু রাজ্য তো মানবিক দিক তুলে ধরছেন একেবারে।
এক কোটি বেকার যুবক আছে পশ্চিমবাংলাতে, এক কোটি বেকার যুবতী আছে পশ্চিমবাংলাতে, তারা ভাতা পাবে না কেন? সেটা মানবিক দিক না? যে তৃণমূলকে নোট দেবে সেটাই শুধু মানবিক দিক হয়ে যাবে। যারা তৃণমূলকে নোট দেবে তারা মানবিক দিক হয়ে গেল, আর যে নোট দিতে পারেনি তৃণমূল, এইটা কি করে সম্ভব হয়? এই বৈষম্যতা কি করে হয়? এইটার বিরুদ্ধেই তো আমাদের লড়াই। আমি তো সমগ্র যুব সমাজকে আপনাদের মাধ্যমে বলবো, জেগে উঠুন এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করুন।
কিন্তু তাতে একেবারেই রাজ্যের পক্ষ থেকে বলা হয়েছে যে রিভিউ পিটিশনে যতদিন না কিছু হচ্ছে ততদিনই এই ভাতা দেওয়া হবে, কারণ তারা সাডেনলি তাদের চাকরিটা হারিয়ে ফেলেছেন, সংসার কি করে চালাবেন তাই।
যে যে দু হাজার ষোলো সাল থেকে এগারো সাল থেকে আর পঁচিশ সাল অবধি যারা চাকরি পায়নি তারা কি করে সংসার চালাচ্ছে? তাদের দিকটা কেন দেখে দেখা হচ্ছে না?
হুম। কাঠগুঁড়োটা গোটা ঘর ছড়াচ্ছে।
মানে যারা টাকা দিল রাজ্য সরকারকে, তৃণমূলকে আর পিসি ভাইপোকে, তারা
গোটা ঘর দোর ছড়াচ্ছে।
ঠিক থাকবে, তাদেরকে রাজ্য সরকার এবং পিসি ভাইপো দেখবে, আর যারা টাকা দিতে পারলো না তাদেরকে দেখবে না। এটা কি করে সম্ভব? আমি তো সারা পশ্চিমবাংলার যুব সমাজকে, যাদের আঠেরো বছর থেকে আর পঁয়তাল্লিশ বছর পর্যন্ত যাদের বয়স, তাদের সবাইকে আমি করে সম্ভব হয় যে তৃণমূলকে যারা টাকা দেবে তাদেরকে আমি ভাতা দেবো কুড়ি পঁচিশ হাজার টাকা করে মাসে, আর যে তৃণমূলকে টাকা দিতে পারবে না তাকে আমি ভাতা দেবো না, এটা কি করে সম্ভব হয়? এটা কোন আইনে বলা আছে? এটা কোন ধরনের মানবিকতা? এইটা কোন ধরনের মানবিকতা?
চল আমার পেন সাজাবো।
উত্তর দেওয়া উচিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তো এগুলো নিয়ে আর পেন সাজাবো।
জালিয়াতি আর ফ্রডের
তুই যদি ভয় করে লুকাস।
কিং মেকার, কিং মেকার এই এই নোটিফিকেশনটা প্রমাণ করে। মামলা তো হয়েছে, আগামী দিনে যখন দু হাজার ষোলো সালে যখন আমরা বলেছিলাম দুর্নীতি হয়েছে, আমাদের কথা কেউ বিশ্বাস করেনি। কলকাতা হাইকোর্ট যখন ছাব্বিশ হাজার অ্যাপয়েন্টমেন্ট টার্মিনেট করে দিয়েছিল, তখনও আমাদের কথা কেউ বিশ্বাস করেনি সারা পশ্চিম বাংলার। যখন সুপ্রিম কোর্ট ছাব্বিশ হাজার বাতিল করলো এবং বললো টাকা ফেরত দিয়ে দাও, এখন মানুষের মাথার মধ্যেটা ঢুকেছে যে সরকারি চাকরি যেতে পারে শুধু না, টাকাটা ফেরতও দিতে হবে। আমরা যেটা বলি, আমি যেটা বলি সেটা আমি করিয়ে দেখাবো, এবং টাকা শুধু আদায় ঘন্টাও নিয়ে আমরা লড়াই করব, কতজন যেতে পারি আপনারা দেখবেন।
কিন্তু বিশেষ খাত থেকে এই টাকা বরাদ্দ করা হয়েছে, রাজ্যের যিনি আইনজীবী তিনি স্পষ্টত জানিয়েছিলেন। কোন বিশেষ খাত?
রাজ্য যে কোনো খাত থেকেই টাকা বরাদ্দ করতে পারে, তাই দিয়ে আমাদের কোনো কনসার্ন না। আমাদের বক্তব্য হচ্ছে হলো টেন্টেড ক্যান্ডিডেট যাদের চাকরি চলে গেছে তাদেরকে ভাতা দেওয়া যাবে না, তাদের টাকা ফেরত দিতে হবে। বারো পার্সেন্ট সুদে ওই টাকা আমরা ফেরত নেবো দু হাজার ষোলো সাল থেকে, চ্যালেঞ্জ দিয়ে নেবো। সময় লাগবে কিন্তু নেবো ফেরত। কিভাবে ফেরত নেবো, কি করব সেটা আমরা দেখাবো, ফেরত আমরা।
কিন্তু দাদা, এই যে গ্রুপ সি যাদের জন্য এই ভাতা নির্দিষ্ট করেছিলেন মাননীয়া, একেবারে গ্রুপ সিদের এটি ভিডিও এবং অডিও ক্লিপিংস ইতিমধ্যেই ভাইরাল হয়েছিল, যাতে চারজন মাথায় সহ পার্থ চ্যাটার্জির নামও আমরা শুনতে পেয়েছিলাম।
পার্থ চ্যাটার্জির নামটা আপনারা কানে শুনতে পেয়েছেন, পেছনের মাথাটা তো মেন মুখ্যমন্ত্রী যে নিজে প্রেস কনফারেন্স করে বলছে। মুখ্যমন্ত্রী ছাড়া মুখ্যমন্ত্রীর নির্দেশে হয়েছে। আমরা দাবি তুলবো ওনাকে গ্রেপ্তার করতে হবে, এটা আমাদের দাবি, ওনাকে গ্রেপ্তার করতে হবে। এবং যারা যুব সমাজ রয়েছে পশ্চিম বাংলাতে, যাদেরকে দু হাজার এক হাজার টাকা করে দেওয়া হয়, কেন ওরা পঁচিশ তিরিশ কুড়ি পঁচিশ হাজার টাকা করে পাবে না? এক কোটি জনগণ। যে তৃণমূলকে টাকা দিতে পারলো সে ভাতা পাবে, আর যে তৃণমূলকে টাকা দিতে পারলো না সে ভাতা পাবে না। এটা কি করে হয়? এই বৈষম্যতা কি করে হয়?
পৃথিবীতে আমি অনেক বড় বড় ডাকাত দেখেছি, চোর দেখেছি, পলিটিশিয়ান দেখেছি, কাশ্মীরে পেহেলগাঁও ঘটনা শুনেছি, ফ্রডস্টার খুব কম দেখেছি। এরকম ফ্রডস্টার হতে পারে যে ভাতা দিচ্ছে সুপ্রিম কোর্টের রায় হয়ে যাওয়ার পরে।
এত তড়িঘড়ি কেন?
হ্যাঁ,
এত তড়িঘড়ি কেন ভাতা দান?
তড়িঘড়ি ভাতাটা এই জন্য, কারণ যারা মাইনে বন্ধ হয়ে গেলে এরা তখন আসল নামটা বলে দেবে, অনেকেরই নাম বেরোবে না, তাই জন্য মুখটা বন্ধ করে রেখেছে, টাকা দিয়ে এদেরকে কিনে রেখেছে যারা এই যারা এই যাদেরকে ভাতা দিচ্ছে তারা। যোগ্য ছেলে মেয়েদের জন্য যেমন কষ্ট হচ্ছে, ফ্রডের ফ্রড, ফ্রড স্টার।
কিন্তু দাদা, এই যে রিভিউ পিটিশন, এই রিভিউ পিটিশন হতেই থাকবেন এবং তারা ভাতা পেতেই থাকবেন, এটা তো হতে পারে না।
এখন রাজ্য সরকার যদি পঞ্চাশ হাজার রিভিউ পিটিশন ফাইল করে তারা ভাতা পাবে, এটা কোন ধরনের যুক্তি হয়? রাজ্য সরকার এখন হাজার হাজার রিভিউ পিটিশন ফাইল করতে থাকবে, ততদিন ভাতা পেতে থাকবে। তৃণমূল বা কামানোর কথা, রোজগার করার কথা কি করে বুঝবে? ওরা তো চুরি করে রোজগার করে। তৃণমূলের রোজগার তৃণমূল পার্টি চুরির পয়সায় চলে। সৎপথে রোজগার করলে এরকম কথায় কথায় বিএমডব্লিউ মার্সিডিজ হয় নাকি নেতাদের? ভাইপোর সমকক্ষ যেসব নেতারা আছে, সেম বয়সী নেতারা পশ্চিমবাংলাতে, তাদের জীবনের মান দেখুন আর ভাইপোর জীবনের মান দেখুন, দেখতে হবে তো তাদের জীবনের মান কি। আমি অন্যান্য সব রাজনৈতিক দলকে বলছি, কোনো স্পেসিফিক রাজনৈতিক দলকে বলছি, ওনার জীবনের মান আর বাকিদের জীবনের মানটা তো দেখতে হবে, স্ট্যান্ডার্ড অফ লিভিংটা তো দেখতে হবে।
একদিকে ভাতার জন্য রাজ্য হাইকোর্টে একেবারে লড়াই করছেন ভাতা দানের জন্য, অন্যদিকে ডিএ এখনো কিন্তু অ্যাকাউন্টে ঢোকেনি কারো।
দিয়ে তো ঢুকবেই না এগুলো। কর্মচারীদের টাকা, কর্মচারীদের কর্মচারীদের টাকা মেরে এদের সংসার চলে।
তাহলে কি এই এই খাতেই বরাদ্দ টাকা ওখানে
সরকারি কর্মচারীদের টাকা মেরে তৃণমূলের পরিবার চলে। কর্মচারী সমাজের টাকা মেরে, পেনশনের টাকা মেরে তৃণমূলের সংসার চলে। যারা বৈষম্যতার বিরুদ্ধে আমি লড়াই, আমি যারা যুব সমাজ আছে পশ্চিমবাংলায়, যারা বেকার, সরকারি চাকরির জন্য পড়াশোনা করছেন, কেউ টিচার হওয়ার স্বপ্ন দেখছেন, আমি সকলকে সংগঠিত হতে বলবো এবং এই টেন্টেড ক্যান্ডিডেটদের ভাতা দেওয়ার ব্যাপারে আমি সকলকে প্রতিবাদ করতে বলবো এবং সকলকে আবারও বলবো, এর আগেও বলেছি, নবান্নে চিঠি লিখুন, ভাতা সবাইকে দিতে হবে। এক কোটি লোক ভাতা পাবে না কেন? ওরা টাকা দিতে পারেনি তৃণমূলকে, যারা বঞ্চিত ক্যান্ডিডেট তাদের দিতে হবে তো।
যারা বঞ্চিত?
শুধু তৃণমূলকে যারা টাকা দিয়েছে তাদের ভাতা দেবে এটা হয়নি।
কিন্তু তারা তাহলে কি সেই বিশেষ খাত থেকে তাহলে কোনোভাবেই ডিএ ডিএর টাকা মেরেই ভাতা হচ্ছে তাহলে বলা যেতে পারে?
না না, ডিএর টাকা মেরে তো অনেক কিছু হচ্ছে, শুধু ভাতা তো হচ্ছে এটা তো না। ডিএর টাকা তো সেই দু হাজার এগারো সাল থেকে মেরে আসছে। ডিএর টাকা কি আজকে থেকে মারছে নাকি? দু হাজার পঁচিশ পঁচিশ ভাতার কথাটা তো দু হাজার পঁচিশ সালে হয়েছে, ডিএ তো দু হাজার এগারো সাল থেকে মেরে এই সরকার চলছে। আগের সরকারের আমলে করে যাওয়া ডিএ এআইসিপিআই মেনে, All India Consumer Price Index মেনে রোপা দু হাজার নয় রুল তৈরি করে গেছে আগের সরকার। এর আগে সমস্ত সরকারই সেই রুল মেনে করেছিল ছিল। এগারো সাল থেকে এই এ সরকার এসে ওটা বন্ধ করে দিয়েছে, মানবো না। মারা ডিএ এগুলো সব সুদে আসলে আদায় করবে, কোনো কিছু ছাড়া হবে না। তৃণমূল চোখে চোখ রেখে তৃণমূলের ওপর লড়াই হবে, তাতে জীবন চলে যায়, জান চলে যায়, কিচ্ছু পরোয়া নেই। একটাই টার্গেট, মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবাংলা থেকে সরাতে হবে, আর কোনো টার্গেট নেই।
দাদা, এই যে ঘরে বসে তারা টাকা পাবেন, বিচারপতি সরাসরি এই প্রশ্নও তুলেছিলেন, মুখ্য এই রাজ্যের পক্ষ থেকে মানবিক দিক দেখানো হচ্ছে, তাহলে সেই মানবিক দিক কি কোথাও না কোথাও গিয়ে তাহলে আপনাদেরই তো সরাসরি আক্রমণ করা হচ্ছে, মানবিক দিক দিচ্ছেন না?
না না, যারা চাকরি পেল না তাদের কোনো মানবিক দিক হবে না। হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়ে পশ্চিমবাংলায় পথে বসে আছে, তাদের কোনো মানব তাদের জন্য মানবিক দিক নেই। লক্ষ লক্ষ ছেলে পশ্চিমবাংলায় বসে আছে। আপনি দেখুন পাবলিক সার্ভিস কমিশনের সামনে যান কোনোদিন, হাজার হাজার ছেলে ঘুরে বেড়াচ্ছে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের সামনে। আপনি West Bengal Board of Primary এডুকেশনের সামনে কোনোদিন যান, হাজার হাজার ছেলে প্রাইমারি টিচারের চাকরি পায়। আপনি স্কুল সার্ভিস কমিশনের দপ্তরের সামনে বা এই কলেজ স্ট্রিট, তারপরে এইসব জায়গাতে আপনি ঘুরে বেড়ান, দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়ে চাকরি পায়নি। তারা কেন ভাতা পাবে না? এটা তো ভাতা, এটা তো চাকরি নয়। চাকরি মেনে নিলাম সবাই পাবে না, ভাতা তো সবাই পেতে পারে। তাদের ব্যাপারে দু হাজার টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা, আর এদের ব্যাপারে কুড়ি হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। একটা কথা বলুন তো, municipality, university, school, college, government undertaking সেক্টরগুলোতে এসএসকে, এমএসকে, অঙ্গনওয়াড়ি যারা মহিলারা রয়েছে তাদের তো প্রত্যেকে কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, কারোর পাঁচ হাজার, সাত হাজার, ন হাজার, দশ হাজার টাকা মাইনে। তারা কেন সমকাজে সমবেতন পাবে না? তারা তৃণমূলকে টাকা দিতে পারে না বলে পাবে না? আর এদেরকে যারা যারা চুরি করে চাকরি পেয়েছে তাদেরকে পঁচিশ হাজার টাকা করে দিতে হবে, তারা কেন পাবে না? তারা তাদের তো সমকাজে সমবেতন তাদের ন্যায্য দাবি। এটা সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে, Jagjit Singh versus state of পাঞ্জাবে, equal pay for equal work. তারা তাদের শ্রম দিয়ে, রোগ রে, নিজের জীবনে কষ্ট করে তারা দেশের জন্য শ্রম দিচ্ছে, তারা মানুষের জন্য কাজ করছে। এই অঙ্গনওয়াড়ি মহিলারা যারা কন্ট্রাকচুয়াল চাকরি করছেন তারা, কন্ট্রাকচুয়াল টিচার যারা আছেন তারা, আয়ুষ ডক্টরসরা আছেন তারা, তারা তো শ্রম দিয়ে, তারা কেন সমকাজে সমবেতন পাবে না?
মুখ্যমন্ত্রী
তাদের একটাই দোষ যে তৃণমূলকে পয়সা দিতে পারেনি।
মুখ্যমন্ত্রী কিছু ঘোষণা করলে আপনার বারংবার হাইকোর্টে যান কেন?
না না, মুখ্যমন্ত্রী এক কোটি লোকের জন্য ঘোষণা করুক না, আমি কথা দিচ্ছি আপনাদের, আমি যাব না যদি সমস্ত পশ্চিমবাংলার মানুষকে ভাতা দিতে পারে। যদি দুটো জিনিস, এক, পশ্চিমবাংলার মানুষকে ভাতা দিতে পারে, এক কোটি লোককে, এক কোটি বেকারকে, এক কোটির ওপর বেকার আছে। দুই, সমস্ত সেক্টরে যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদের মাধ্যমে আমি বলছি, সম কাজে সমবেতন যদি চালু করতে পারে, তাহলে আমি অন্তত এই নিয়ে হাইকোর্টে যাব। সারা পশ্চিমবাংলার মানুষকে বলবো এনাকে পদত্যাগ করা। এত বড় ফ্রড পৃথিবীতে আমি দেখি চোখের সামনে।
দাদা, একেবারে শেষ প্রশ্ন, মুখ্যমন্ত্রী বলেছিলেন যে যাদের এই মানে গ্রুপ সি গ্রুপ ডি যারা ইতিমধ্যে এইভাবে চাকরিটা হারিয়েছেন তাদের তিনি সরকারি অন্য ডিপার্টমেন্টে রিকোয়ারমেন্ট করে দেবেন।
দিন না দেখি কত বড় ক্ষমতা আছে, দিন না দেখি। যারা বেকার তাদের নিয়ে কথা বলে না, যারা চাকরি হারিয়েছেন তাদের নিয়ে আপনি কথা বলছেন কেন? তার মধ্যে আজ অব্দি আপনি কেন বাছেননি কারা টেন্টেড কারা নন টেন্টেড? এই প্রশ্নটার উত্তর আপনারা কেন মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করছেন? সেন্টিমেন্ট সবসময় জালিয়াতরা পাবে, এটা কি ধরনের কথাবার্তা? মানবিকতা সবসময় জালিয়াতদের পক্ষে যাবে, এটা কি ধরনের কথাবার্তা? যে ঘুষ দিয়ে চাকরি পাবে তার জন্য মানবিকতা হবে, এটা হতে পারে কখনো? সারা বিশ্বে কোনো জায়গাতে হয়েছে? সারা পৃথিবীতে কোনো জায়গাতে হয়েছে? একটা দেশ দেখান সারা পৃথিবীতে একশো চুরানব্বইটা দেশের মধ্যে যেখানে ঘুষ দিয়ে চাকরি পেয়ে হয়ে কথা বলছে, বা সে দেশের মন্ত্রী বা সে দেশের নেতা তাদের হয়ে কথা বলছে। একশো চুরানব্বইটা দেশের মধ্যে একটা দেশ দেখান। ভারতবর্ষে আঠাশটা রাজ্য, পশ্চিম বাংলাকে বাদ দিয়ে আপনি দেখান যে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে।